ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসরায়েলের কবল থেকে হোক স্বাধীন। আল কুদুস, আল কুদুস, আল কুদুস, জীবন দিয়ে চুকাবো এবার তোমার ঋণ। ফিলিস্তিন, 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 ইসরায়েলের কবল থেকে হোক স্বাধীন। আল কুদুস, আল কুদুস, আল কুদুস, জীবন দিয়ে চুকাবো এবার তোমার ঋণ। ফিলিস্তিন, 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 ইসরায়েলের কবল থেকে হোক স্বাধীন। আল কুদুস, আল কুদুস, আল কুদুস, জীবন দিয়ে চুকাবো এবার তোমার ঋণ। জাগো হে মুমিন, যাচ্ছে ফিলিস্তিন, আল্লাহু আকবার ধ্বনিতে কাঁপাও এই জমিন। ফিলিস্তিন, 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 ইসরায়েলের কবল থেকে হোক স্বাধীন। আল কুদুস, আল কুদুস, আল কুদুস, জীবন দিয়ে চুকাবো এবার তোমার ঋণ। ইসরায়েলের আগ্রাসনে হচ্ছে ধ্বংসস্তূপ, আজও জাগেনি বিশ্ব বিবেক, রয়ে গেছে তারা চুপ। রকেট বোমা বুলেটের আঘাতে লাশের পোড়া গন্ধ, তবু দেখো আজ বিশ্ব বিবেক মুখগুলো সব বন্ধ। এখনই সময় আর দেরি নয়, জাগো হে মুমিনিন। আল আকসার ওই মিনার হতে ডাকছে মুয়াজ্জিন। ফিলিস্তিন, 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 ইসরায়েলের কবল থেকে হোক স্বাধীন। আল কুদুস, আল কুদুস, আল কুদুস, জীবন দিয়ে চুকাবো এবার তোমার ঋণ। জাগো হে মুমিন, ডাকছে ফিলিস্তিন, আল্লাহু আকবার ধ্বনিতে কাঁপাও এই জমিন। ফিলিস্তিন, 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 ইসরায়েলের কবল থেকে হোক স্বাধীন। আল কুদুস, আল কুদুস, আল কুদুস, জীবন দিয়ে চুকাবো এবার তোমার ঋণ। ফিলিস্তিন, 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 ইসরায়েলের কবল থেকে হোক স্বাধীন। আল কুদুস, আল কুদুস, আল কুদুস, জীবন দিয়ে চুকাবো এবার তোমার ঋণ।
চমৎকার আজকের এই অনুষ্ঠানটি আমাদের এই সঙ্গীতের মাধ্যমে আজকে এই সমাপ্ত ঘোষণা করা হলো। এখন আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করব অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল এবং প্রতিষ্ঠাতা পরিচালক বন্ধুবর হাফিজ কারি রাশিদুল হাসান তানিম ভাইকে। ওনার সমাপ্তি উনি বক্তব্যের মাধ্যমে আজকের অনুষ্ঠান সমাপ্ত হবে ইনশাআল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো মঞ্চে।
আমাকে একা ফেলায় চলে গেলেন।
আমি কিন্তু আসলে কোনো শিল্পী না, শুধু অভিনয় করছি ওদের সাথে। আসলে এই শিল্পীদের সাথে গাইতে গাইতে আমার গলা ভেঙে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে হঠাৎ করে, এই আপনারা এখানে অনেকে আছেন অবগত যে এলাকার লোকজন কিংবা বাহিরের মেহমান নাই কেন, আসলে আজকে আমাদের ছেলেরা খেলাধুলা করেছে, সেই সুবাদে আপনার 10টা 11টার পর সিদ্ধান্ত নিয়েছে যেহেতু খেলাধুলা করেছি, আমার পরীক্ষা প্রায় কালকে শেষ, বাড়িতে চলে যাব, সেই সুবাদে একটি ইসলামী সঙ্গীতের আয়োজন এবং কোরআন তেলাওয়াতের আয়োজন করা যায় কিনা। তো বললাম তোমরা যদি ব্যবস্থা নিব। তো সেই সুবাদে আজকের এই আয়োজন, এই আয়োজনটা আসলে ঘরোয়া পরিবেশে আমাদের হলরুমে করার কথা ছিল, তো আমাদের প্রশস্ত মাঠ থাকার কারণে আলহামদুলিল্লাহ আমরা আমাদের শুভাকাঙ্ক্ষী প্রতিষ্ঠানগুলোকে নিয়ে আমাদের মনোহরদী প্রাইভেট ঐক্য পরিষদের এই যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে ওই সমস্ত প্রতিষ্ঠানের অনেক প্রিন্সিপাল, পরিচালক এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনেক স্টুডেন্ট এসেছেন এবং আমাদের এই অতিথি প্যানেলে এলাকার অনেক মুরব্বী রয়েছেন এবং আমাদের মহিলা এই প্যানেলে আলহামদুলিল্লাহ অনেক শুভাকাঙ্ক্ষী আমাদের এলাকার অনেক লোকজন রয়েছেন এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমার স্নেহের ছাত্ররা রয়েছেন। সকলের প্রতি আমার আজকের এই অনুষ্ঠানের এবং প্রতিষ্ঠান থেকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কোরআন তেলাওয়াত ও সাংস্কৃতিক সন্ধ্যার অধিবেশন এখানে সমাপ্ত ঘোষণা করলাম। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।